আজকে দেশের মানুষ বলছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, আমার ভোট আমি দেব, সৎ এবং যোগ্য লোককে দেব। আমরা শুধু একটি কথা বলে দিতে চাই, সংগ্রামী এলাকাবাসী, দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশে নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে। এই দেশের মানুষ আজকে চুয়ান্ন বছর দুঃখে দুঃখে আজকের এই পর্যায়ে উপনীত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন এই দেশের মানুষের চক্ষু খুলে গিয়েছে। তারা অতীত পর্যালোচনায় এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। এই চুয়ান্ন বছর তাদেরকে নানা স্লোগানে, নানা দফায়, নানা তন্ত্র মন্ত্রে যেভাবে ধোকা দিয়েছে, মানুষ আর সেই ধোকা খেতে চায় না। আজকে দেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে, আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের শহরে, নগরে, বন্দরে, ট্রেনে, লঞ্চে, বাসে একটি রব উঠেছে, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। সেই পরিবর্তন হচ্ছে। আজকে দেশের মানুষ বলছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়, আমার ভোট আমি দেব, সৎ এবং যোগ্য লোককে দেব। এই দেশের মানুষ দেখেছে অতীতে যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, দেশের সম্পদ তারা বিদেশে পাচার করে দিয়েছে। বাংলাদেশের ব্যাংকগুলোতে ভোল্টে আছে, টাকা নয়। এই ধরনের লোকদেরকে আর বাংলাদেশের মানুষ আগামীবার নির্বাচিত করতে চায় না। বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। সেই লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী তিনশো আসনে নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে। এই দেশবাসী প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন সৎ এবং যোগ্য লোকদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীর বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করতে চাই।
সেই লক্ষ্যে আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে দাঁড়িপাল্লা মার্কায় দেশবাসীকে ভোট দিয়ে বাংলাদেশে আগামী দিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনের সুযোগ দেবেন, এই আহ্বানে জানিয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।